Welcome to our multi-language digital news channel, News twenty-four India, news for every citizen. Please do like, share and subscribe.
Local train চালুর দাবিতে বিক্ষোভ সিপিআইএম এর। রাজ্যের অন্যান্য রুটে লোকাল ট্রেন চালু হলেও দুর্গাপুর স্টেশন থেকে কোনো আপ বা ডাউন ট্রেন চালু হয়নি এখনও। তাই অবিলম্বে দুর্গাপুর থেকে আপ ও ডাউন লোকাল ট্রেন চালু এবং হকারদের রোজগার সুনিশ্চিত করতে আন্দোলনের পথে নামল সিপিআইএম। গতকাল সন্ধ্যায় দুর্গাপুর স্টেশনে এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন দুর্গাপুর পূর্বের বিধায়ক সন্তোষ দেবরায়, সিপিআইএমের নেতা পঙ্কজ রায় সরকার প্রমুখ। তাদের দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি জানানো হয় এদিন। উত্তরবঙ্গে বিজেপির উঠে আসাকে সন্ত্রাসের আগমন বলে কটাক্ষ করে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে একহাত নিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। গতকাল সীতায় একটি জনসভায় বক্তব্য রাখার সময় মন্ত্রীর গলায় উঠে আসে কটাক্ষ ও ক্ষোভের সুর। এছাড়াও কোচবিহারের নিশীথ প্রামাণিককেও তিনি কটাক্ষ করেন এবং বলেন যে নিশীথ প্রামাণিকের উচিত তার পদ ছেড়ে দেওয়া। গতকালের সভায় সমগ্র বিজেপির উপর ক্ষোভ উগরে দেন রাজ্যের মন্ত্রী।
দিলীপ ঘোষ একটা ন্যাসকাট্টা, দিলীপ ঘোষ একটা জারুয়া, উয়ের ঘোষ, উয়ে যে কোন ঘোষ, ঘোষ হিসাবে উয়ে মানি না, একটা লজ্জার ব্যাপার হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, ঘোষ জাতির একটা কলঙ্ক। আমরা ঘোষের বাচ্চা, গরুর দুধ খায় বড় হচ্ছি, আর এই ঘোষ, দিলীপ ঘোষ, এটা ভেড়ার দুধ খাইছে কিনা তাও সন্দেহ।
রাজ্যে ঘটতে থাকা নারী নির্যাতন, ধর্ষণ ও খুনের ঘটনায় এবার সরব হল রাজ্য বিজেপি। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রকের স্ট্যান্ডিং কমিটির বৈঠকেও এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে সূত্র মারফত। ওই দিন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন বৈঠকে। সেখানে রাজ্যসহ সারা দেশে ঘটতে থাকা নারী নির্যাতন ও ধর্ষণের বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বৈঠক শেষে এই বিষয়ে রাজ্যের শাসক দলকে একহাত নিয়ে কী বললেন বিজেপি রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ ঘোষ, শুনে নেব।
থেকে বলে এসলাম যে এজেন্সি কোন এজেন্সি কে ইনভলভ সেটা বড় কথা নয়। গরু পাচার হচ্ছে, কোটি কোটি টাকা ওখান থেকে টাকা এসে সামাজিক অসামাজিক কাজ হচ্ছে, রাজনীতিতে গুন্ডাগিরি যেটা চলছে সেখানে লাগছে। এর সঙ্গে সঙ্গে কয়লা, বালি আর পাথরের খাদান থেকে যে মাফিয়াগিরি চলছে, টাকা পাচার হচ্ছে, সেসব সবাই জানে, তো সমাধান হচ্ছে না। আজকে কেন্দ্রীয় এজেন্সিগুলো সক্রিয় হয়েছে, মাথাগুলো ধরা পড়েছে, ধীরে ধীরে অনেক দূর অব্দি হাত যাবে।
রাজ্য থেকে বাংলাদেশে গরু পাচার কাণ্ডে গত পরশু গ্রেপ্তার হয়েছেন এক বিএসএফ কর্তা এবং তাকে চোদ্দ দিনের সিবিআই হেফাজতের নির্দেশও দেওয়া হয়েছে। এবার এই কাণ্ডে মমতার পরিবার তথা তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জড়িত থাকার অভিযোগ তুললেন রাজ্য কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এই ঘটনার ব্যাখ্যা প্রসঙ্গে তিনি বলেছেন, বোর্ডের বিএসএফ এর অধীনে হলেও গরু যার রাজ্যে থেকে এবং সেখানে নজরদারির দায়িত্ব রাজ্য পুলিশের এবং রাজ্য পুলিশ সরকারের অধীনস্থ, তাই সরকারের আঙুল দেখানোর পথেই হয়েছে গরু পাচারের মতো ঘৃণ্য কাজ।
আপনি দিদির যে ভাইপো, দিদির ভাইপো এখানে বড় অংশ আছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এমনি এমনি বিএসএফ পর্যন্ত গরু যাচ্ছে না, কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার সব কিছুতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরিবার জড়িত।
বাংলা চলচ্চিত্রের নক্ষত্রপতন, সকলের প্রিয় সৌমিত্র চট্টোপাধ্যায়ের এই শূন্যস্থান পূরণ করা অসম্ভব। আর তারই মাঝে অধীর চৌধুরী এসে উপস্থিত হলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের বাড়ি, এসে উগরে দিলেন ওনার মনের ক্ষোভ। শুনুন কি বললেন।
উপাধ্যায়ের মৃত্যুর পর তার মরদেহ নিয়ে এই বাংলায় অনেক নাটক হয়ে গেল, রাজনীতি হয়ে গেল। অথচ দু হাজার এগারো সালের পর সৌমিত্র চ্যাটার্জির নামে যেখানে যেখানে যা কিছু তার তাকে অধিকার দেওয়া হয়েছিল, যেসব জায়গায় তাকে পদে বসানো হয়েছিল, সমস্ত কিছু একটা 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 করে তার কাছ থেকে কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল। দু হাজার কুড়ি সাল পর্যন্ত অনেক ছোট খাটো মাঝারি এ পাড়া সে পাড়ার শিল্পীদের সম্মান দেওয়া হয়েছে, কিন্তু সৌমিত্র চ্যাটার্জি, যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন অভিনেতা এবং শিল্পী, তাকে কিন্তু তাকে কিন্তু কখনো এই সরকার একটা ছোটখাটো মাঝারি সম্মান দেওয়ার প্রয়োজন মনে করেনি।